আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা যে ওষুধটি সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ভরিকেয়ার দুইশো, ভরিকোনাজল ইউএসপি দুইশো এমজি। এটি কারা সেবন করবে, কোন সমস্যার জন্য এটা খেতে হবে, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। চলুন আমরা জেনে নেই আসলে এটি কোন রোগের বিরুদ্ধে কাজ করে। আমরা নির্দেশনায় দেখতে পাচ্ছি, নির্দেশনাটা দেখি, দেখা যাচ্ছে যে ভরিকেয়ার একটি এজোজাল ছত্রাক বিরোধী ঔষধ, নিম্নোক্ত চিকিৎসায় নির্দেশিত ক্যান্ডিডেমিয়া এবং ত্বক, পেট, কিডনি, মূত্রাশয়, প্রাচীর ক্ষতগুলোতে ছড়িয়ে থাকা ক্যান্ডিডিয়াসিস এই ধরনের রোগে আমরা এটি ব্যবহার করতে পারবো। এছাড়া ইসোফেজাল ক্যান্ডিডিয়াসিস অন্যান্য থেরাপির প্রতি অসহিষ্ণু রোগীদের ক্ষেত্রে সিডোস্পেরিয়াম, এন্ডিওস্পারাম এবং ফিউসেরিয়াম প্রজাতির ফিউরেসিরিয়াম সোলানি দ্বারা সৃষ্ট গুরুতর সংক্রমণ ক্ষেত্রে এটি ব্যবহার করব আমরা। এবং সেবন মাত্রাটা যদি আমরা দেখি যে ভরিকেয়ার ট্যাবলেট এক ঘন্টা আগে অথবা পরে সেবন করতে হবে, খাবারের আগে অথবা পরে এক ঘন্টা ব্যবধান রেখে। চল্লিশ কেজি বা তার বেশি ওজনের হয়ে থাকলে চারশো মিলিগ্রাম প্রতি বারো ঘন্টায় এবং মেনিনজাইটিস জুস চব্বিশ ঘন্টায় দুইশো মিলিগ্রাম দিনে দুইবার। আবার চল্লিশ কেজির নিচে শরীরের ওজনের ক্ষেত্রে দুশো মিলিগ্রাম প্রতি বারো ঘন্টায় এবং মেনিনজাইটিস জুস হিসেবে চব্বিশ ঘন্টায় একশো মিলিগ্রাম দিনে দুইবার। এইভাবে আমরা এই ডোজটি সম্পন্ন করতে থাকব। অর্থাৎ আমি আরেকটি সংযোজন করতে চাই যে এই বরিকেয়ারটি দেখা যায় যে অনেক ক্ষেত্রে দেখা যায় ইট্রাকেয়ার কিংবা ডার্মাফিন অন্য ওষুধে কাজ হচ্ছে না, বিভিন্ন ধরনের ছত্রাক ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত, বিভিন্ন ধরনের পেটে বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকা চুলকানি, দাঁত জাতীয় চর্মরোগ, বিভিন্ন ধরনের স্কিন বিষয়ে যে সমস্যাগুলো হয়ে থাকে, এই বরিকেয়ার যদি আমরা সেবন করি তাহলে আমরা ভালো রেজাল্ট পেয়ে থাকি, ভালো ফলাফল পাওয়া যায়। এটি খুব দ্রুত কাজ করে। তো আমরা আমাদের দীর্ঘদিন যাবৎ যদি কোনো চর্মরোগ থেকে থাকে, চুলকানি, খাজলি ইত্যাদি যদি থেকে থাকে, সেক্ষেত্রে যদি আমরা বরিকেয়ার সেবন করি তাহলে এটা দ্রুত ফলাফল পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।